নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আরজিকর কাণ্ডের জেরে বাংলায় কি শেষমেশ রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? কারণ ইতিমধ্যেই রাজ্যপাল cv anand bose-এর সেই চিঠি পৌঁছে গিয়েছে রাষ্ট্রপতি ভবনে। আরজিকর কাণ্ডের জেরে বাংলায় জারি হতে চলেছে রাষ্ট্রপতি শাসন, এখন সেইটাই সবথেকে বড় প্রশ্ন। বাংলায় রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছেন রাজ্যপাল cv anand bose, এমনটাই দাবি করা হয়েছে তৃণমূলের তরফে। তৃণমূলের মুখপত্র জাগো বাংলাতেই এই দাবি করা হয়েছে। এও বলা হয়েছে যে বাংলায় রাষ্ট্রপতি শাসন চেয়ে সোমবার স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দিয়েছেন রাজ্যপাল। সেই চিঠি ইতিমধ্যে রাষ্ট্রপতি ভবনেও পৌঁছে গিয়েছে। প্রসঙ্গত, আরজি করের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল সারা রাজ্য। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে সোচ্চার রাজ্যবাসী। সেই রাজ্যবাসীর ঢেউ সারা দেশে এবং বিদেশেও আছড়ে পড়েছে। প্রতিদিন প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে তিলোত্তমার রাজপথে। ইতিমধ্যে এই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ঘটনার গুরুত্ব বিচারে আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। আরজিকর কাণ্ডে সেই সুপ্রিম শুনানিও হয়েছে, যেখানে দেশের শীর্ষ আদালত আরজিকরের ঘটনাকে ভয়ঙ্কর ও ন্যাক্কারজনক বলে মন্তব্য করেছে। শুধু তাই নয়, প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছেন, দেশ আর একটা ধর্ষণের জন্য অপেক্ষা করবে না, তার আগেই যা করার করতে হবে। আরজিকরের চিকিৎসক পড়ুয়ার মৃত্যুতে সুপ্রিম কোর্টে কড়া প্রশ্নের মুখে রাজ্য। এদিন রাজ্য সরকারের পক্ষে সওয়াল করেন কপিল সিব্বল, কেন্দ্রের পক্ষে এস জি তুষার মেহতা। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, আরজিকরের ভয়ঙ্কর ও ন্যাক্কারজনক ঘটনার পরে সমস্ত দেশের তরুণ তরুণী চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের ইমিডিয়েট সুরক্ষা প্রদান করাই প্রধান লক্ষ্য। সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে, তা সত্ত্বেও মহিলারা কাজের জায়গায় কেন সুরক্ষিত হবেন না? দুঃখজনক ঘটনা হলো, নির্যাতিতার ছবি, পরিচয় এবং ভিডিও প্রচার করা হয়েছে। কেন আত্মহত্যা বলে ঘোষণা করা হলো? নির্যাতিতার পরিবারকে চার ঘন্টা অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল, সন্ধ্যা পর্যন্ত এফআইআর করা হলো না। রাত সাড়ে আটটায় বডি পরিবারের হাতে দেওয়া হলো, আর এফআইআর রুজু হলো রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। অত্যন্ত সিরিয়াস ব্যাপার। প্রিন্সিপাল পদত্যাগ করার পর সঙ্গে সঙ্গেই অন্য হসপিটালে প্রিন্সিপাল করা হলো। হসপিটালের প্রিন্সিপালের ভূমিকায় ক্ষুব্ধ শীর্ষ আদালত। হসপিটাল যেভাবে ভাঙচুর করা হলো তা মেনে নেওয়া যায় না। এই ঘটনায় মঙ্গলবারের মধ্যে সিবিআই এর কাছ থেকে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করাও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।
সারা দেশের হসপিটালগুলিতে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে কি কি করণীয় তা পরামর্শ দেবে টাস্কফোর্স। এদিন আদালত আরও বলে যে শান্তিপূর্ণভাবে যারা প্রতিবাদ দেখাবেন তাদের ওপর কোনোভাবে জোর খাটানো যাবে না। ডাক্তার হোক, আইনজীবী হোক বা নাগরিক সমাজ হোক, শান্তিপূর্ণ প্রতিবাদ তারা দেখাতে পারবেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।